আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন আপনাদের সকলকে আমার তরফ থেকে প্রাণঢালা অভিনন্দন ও ভালোবাসা। তো আমরা আজকে অনেক দূরে কাজের উপলক্ষে আসছি, সেইটা হলো গলাচিপা থানার পাটুয়া নামক একটা ইউনিয়ন, ওইখানে কাজ করার জন্য আসছি। তো আমাদের যেতে হবে নদীপথে এবং এটা আসি গলাচিপা লঞ্চঘাট স্টেশন যেটাকে বলে। তো আমরা সেই জায়গায় আছি। এখান থেকে আমরা ট্রলারে উঠে এখন পাটুয়ার দিকে রওনা দিছি। আর এই সেই পাটুয়া যাওয়ার যে নদীপথ, সেই পথ দিয়ে যাচ্ছি। তো আমরা পটুয়াখালী থেকে মিনিমাম 150 কিলোমিটার বা 100 কিলোমিটার ডিস্টেন্সে আছি। তো এখানের কাজ
আমরা পটুয়াখালী থেকে অনেক দূরে, প্রায় 100 কিলোর মতো দূরে আইসা একটা কাজ করছি। তো সেই কাজটার কিছু স্যাম্পল আমরা ভিডিওর মাধ্যমে নিয়ে নিছি। দেখেন তো, এগুলো আমাদের সেইখানকার কাজ। এই অন্ধকার টয়লেটের ভিতরে লাইট নাই, আলো নাই, তো যার কারণে সম্পূর্ণটা দেখাতে পারছি না। তো এই কাজটার উপলক্ষে কিন্তু আমরা অনেক দূর থেকে আসছি। এটা সিঙ্ক, এর আগে দেখাইছিলাম বেসিন, নিচের হাউজের লাইন এখানে। আর এই সেই টিউবওয়েল যেখান থেকে আমরা লাইন দিছি। আর এগুলো আমাদের আউটের লাইন। এইটা সেফটি ট্যাঙ্কি, এই আমাদের মোটরের লাইন, এখানে আমরা মোটরের লাইন করছি। আর এইখান দিয়ে আমাদের ইন এবং আউট দুইটা লাইন পাস হয়েছে। তো এই লাইনগুলো করার জন্য আমরা অনেক দূর থেকে আসছি, প্রায় 100 কিলো দূরে আমার স্থান থেকে, আমাদের যে স্থান সেখান থেকে 100 কিলো দূরে। তো ওই জায়গায় আসছিলাম কাজ করার জন্য। এটা একটা টেপ, এই টেপটাও আমরা কাজ করছি। তো আসার সময় আমাদের অনেক কষ্ট হয়েছে, কারণ কয়েকটা নদী পেরিয়ে আসতে হয়েছে। এই জায়গাটা অনেক দূরে, পটুয়াখালী থেকে মিনিমাম 100 কিলো দূরে। এই হলো আমাদের এই জায়গায় আইসা কাজ। জায়গাটার নামও সম্পূর্ণ স্মরণ নেই বা জানি না, মানে হঠাৎ করে আসছি, কখনো আসি নাই আর কখনো। এটা হলো সেফটি ট্যাঙ্কি। আর এখানে শোকয়েল ব্যবস্থা নেই, শোকয়েলের পরিবর্তনে পানিটা একটা ডোবায় দিয়ে দিছে এইখানে। এটা হলো ওয়েস্ট ওয়াটার লাইন এবং সোয়ারেজ লাইন দুইটাই। এই হলো টিউবওয়েল।